তুমি থাকলে আমার এলোমেলো বিছানাটা গোছালো হতো। আমার রান্নাঘরে ভেজা চুলে টাওয়ালে বাঁধা লাল শাড়ির কোণে এক রমণী আমার জন্য চা করছে। আমার চোখ এ দৃশ্যের সাক্ষী হতো। তুমি থাকলে আমার এলোমেলো বিছানাটা গোছালো হতো। আমার রান্নাঘরে ভেজা চুলে টাওয়াল বাঁধা লাল শাড়ির কোণে এক রমণী আমার জন্য চা করছে। আমার চোখ এ দৃশ্যের সাক্ষী হতো। তোমার গোছালো আলমারি এলোমেলো করা, অফিস থেকে দেরি করে ফেরা, বেলি ফুলের মালা আনতে ভুলে যাওয়ার অজুহাতে প্রাণহীন কথাটা জীবন্ত হতো। আমার শূন্য ঘর ছোট বাচ্চার খিলখিল করা হাসির শব্দে ভরে উঠত। আমাদের একটা সংসার হতো। তুমি নেই বলে জীবন থেমে নেই। ওই অগোছালো বিছানার মতো, ধুলোমাখা পাগলের মতো, বাকশক্তি হারানো বোবার মতো কোনো মতে কেটে যায়, কেটে যাচ্ছে জীবন। তুমি নেই বলে জীবন থেমে থাকে না, থাকবেও না। একদিন স্মৃতিশক্তি লোপ পাবে, বাস অথবা ট্রাকের নিচে পড়ে রব। জীবন তো কেটেই যাবে কোনো না কোনোভাবে, কিন্তু কিন্তু তোমাকে পেলে উৎসবের মতো কাটতো, এই আর কি। তোমাকে পেলে উৎসবের মতো কাটতো, এই আর কি।